অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রাজনগরের পুণ্যভূমিতে দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। জনগণের প্রার্থী দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রাজনগরের পুণ্যভূমিতে দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দেবদা স্বাগতম, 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 স্বাগতম। দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রাজনগরের পুণ্যভূমিতে দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। জনগণের মনোনীত trinamoolcongress প্রার্থী দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দীপক অধিকারী স্বাগতম, দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দেবদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রাজনগরের পুণ্যভূমিতে দীপক অধিকারী স্বাগতম, রাজনগরের পুণ্যভূমিতে দীপক অধিকারী স্বাগতম, রাজনগরের পুণ্যভূমিতে দীপক অধিকারী স্বাগতম, রাজনগরের পুণ্যভূমিতে দীপক অধিকারী দেবদা স্বাগতম, দেবদা স্বাগতম, দেবদা স্বাগতম, দেবদা স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দেবদা স্বাগতম, দেবদা স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, trinamoolcongress প্রার্থী দীপক অধিকারী স্বাগতম, জনগণের জননেতা দীপক অধিকারী স্বাগতম, তোমার দাদা আমার দাদা দেব দাদা স্বাগতম, শহীদ ফতুর ভট্টাচার্যের পুণ্যভূমিতে দেব দাদা স্বাগতম, শহীদ ফতুর ভট্টাচার্যের পুণ্যভূমিতে দেব দাদা স্বাগতম, শহীদ ফতুর ভট্টাচার্যের পুণ্যভূমিতে দীপক অধিকারী স্বাগতম, দেব দা স্বাগতম, ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দীপক অধিকারী স্বাগতম, মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম। দেব স্বাগতম। দেব স্বাগতম। সকলকে দয়া করে অনুরোধ করছি, সামনের রাস্তাটা ছেড়ে দেন, সামনের রাস্তাটা ছেড়ে দেন। দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দেব দা স্বাগতম, দেব দা স্বাগতম, দেব দা স্বাগতম, ঘাটালের বাঘ দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম,
স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম, দীপক অধিকারী মহোদয়কে রাজনগর অঞ্চল trinamoolcongress এর পক্ষ থেকে।
নমস্কার, কেমন আছেন আপনারা? অসংখ্য ধন্যবাদ। এইভাবে এত লোক, রাতটা অলমোস্ট নটা বাজতে চললো, তার সত্ত্বেও আপনারা এখানে আছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি আমি দেরি হয়ে গেছে, কারণ রাস্তায় প্রচুর প্রচুর মানুষ দাঁড়িয়েছিল, তাদের আবদার মেটাতে মেটাতে দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। বাংলার নতুন বছর শুরু হয়ে গেছে, আপনাদের সকলকে জানাই বাংলার নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা। পঁচিশে মে নির্বাচন, আমি একটাই কথা বলবো, কিন্তু তার আগে বলি, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে, আপনারা আপনাদের ভালোবাসা চাইতে। আপনারা আশীর্বাদ করবেন তো? আপনারা সঙ্গে আছেন তো? আছেন তো? আছেন তো? অসংখ্য ধন্যবাদ। পঁচিশে মে নির্বাচন, আমি এটুকু বলবো কে আজকে নির্বাচন হয়ে গেছে ধর্ম নিয়ে, কে হিন্দু কে মুসলিম সেটা নিয়ে, বা বিশ্বাস, কোন দলকে বিশ্বাস করবেন কোন দলকে বিশ্বাস করবেন না। গত তেরো বছরে আমাদের নেত্রী রাজ্য সরকারে আছেন মুখ্যমন্ত্রী হিসেবে। আমাদের দল প্রচুর প্রকল্প নিয়ে এসছে, সবুজ সাথী, কন্যাশ্রী মতন অনেকগুলো প্রকল্প। যদি বলি লাস্ট দু তিনটে প্রকল্পের কথা, যেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, যেটা দু হাজার একুশে নির্বাচনের আগে আমাদের নেত্রী বলেছিলেন যদি আমরা জিতি তাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পটা নিয়ে আসবো।
আপনারা এত পরিমাণে আশীর্বাদ করেছেন যে প্রথমবার trinamoolcongress দুশো পার করেছিল এবং উইথিন থ্রি মান্থ, তিন মাসের মধ্যেই তিনি লক্ষ্মীর ভান্ডার এবং স্বাস্থ্যসাথী কার্ডের মতন প্রকল্প নিয়ে এসেছিল। এইটাই বলবো যে আমাদের দল, আমাদের নেত্রী কথা রাখতে জানে, মানুষকে ভালো রাখতে জানে, মানুষকে ভালো রাখতে পারে। এবং আমি আস্তে গত দশ বছর ধরে সৎভাবে মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি। সে করোনার সময় হোক, বন্যার সময় হোক, বা যে কোনো আপদ বিপদ, আমফান হোক বা যাই হোক না কেন, আপনাদের সাংসদ কলকাতা ছিল না, আপনাদের মাঝখানে ছিল। করোনার সময়, আসতে বাবু, আস্তে আস্তে আস্তে, করোনার সময় মানুষ যখন বেড পাচ্ছিল না, অক্সিজেন পাচ্ছিল না, তখন আমরা রাস্তায় দাঁড়িয়ে মানুষকে হসপিটাল পৌঁছানো থেকে আরম্ভ করে যেখানে বাড়ি বাড়ি অক্সিজেন পৌঁছানো। এবং দাসপুরে আপনারা সবাই জানেন অতিরিক্ত বন্যা হলে এখানে নদী আছে, বন্যা চলে আসে, বন্যা অতিরিক্ত বৃষ্টি হলে আপনারা সবাই জানেন ইতিমধ্যে দিদিকে দিয়ে আমি ঘাটাল মাস্টার প্ল্যানটা করিয়ে দিয়েছি।
ওই তো দেবকে তো।
দাদা পাশে দাদা।